আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু দেখেন যে এটা হচ্ছে পাঠান বাজারের মাম কটনের একদম নিজস্ব ব্র্যান্ডের, যেটা হচ্ছে নিজস্ব উৎপাদিত, যেটা এমব্রয়ডারি এবং ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে নিজেদের, যেটা হচ্ছে মাত্র আমরা এক হাজার দুইশো টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, যেটা একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদিত। আমি অনেকগুলা মাম কটনের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে খুচরা প্রাইস হচ্ছে এক হাজার দুইশো। আপনারা লোন কিনেন, প্যাটেল কিনেন, প্যাটেল তো এরকমও আছে ষোলোশো টাকা বিক্রি করে। আপনাদেরকে ট্রাস্ট মি, যেটা আমরা হোলসেল থেকেও কমে মাত্র এক হাজার দুইশো টাকা করে দিব। আপনারা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই এমব্রয়ডারিটা আমাদের নিজস্ব এমব্রয়ডারি মেশিন থেকে, এটা হচ্ছে নিজস্ব ডিজিটাল ফ্যাক্টরি থেকে। ইনশাআল্লাহ আপনাদেরকে আমি বলবো যে নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। শুধু যে অনলাইনে তা না, আপনারা যদি চান আমাদের সরাসরি নিজস্ব শোরুমে চলে আসেন। আমাদের নিউ মার্কেটের ঠিকানাটা হচ্ছে New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের নিচতলা, Pathan Bazar. এছাড়া একটু দেখেন একদম নিখুঁত ফিনিশিং। এছাড়া আল্লাহ যদি চায় আপনার ইনশাল্লাহ আমাদের চট্টগ্রাম হচ্ছে সত্তর হাজি ম্যানশন টেরিবাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar. তাছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাট এটা কাজ করা, কাজের পরও দেখেন ওনাটা চওড়া, লেন্থ এবং ডিজাইন দেখেন। যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, mobile number, full cash on delivery. গিফটের জন্য, নিজের জন্য, ইউজের জন্য হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, যেটা রেট হচ্ছে মাত্র এক হাজার দুইশো টাকা। আমি অনেকগুলা দেখাবো আপনাদেরকে। দেখেন এটা আর একটা ডিজাইন, একটু দেখেন একদম এলাপ ক্যাটালগের একটা কপি ডিজাইন, যেটা আমাদের ফ্যাক্টরিতে আমরা মেকিং করছি। অনেকে পনেরোশো দুই হাজার টাকার প্রোডাক্টটা হচ্ছে পাকিস্তানি বলে সেল করে, যেটাই নিতান্ত আসলেই সম্ভব না। ওড়নাটা দেখেন একদম বোরিং করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। প্রতিটা কালেকশন আপনার ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন কালার গুলা দেখেন, কন্ট্রাস্ট গুলা দেখেন, মাশাআল্লাহ একদম সোভার এবং স্ট্যান্ডার্ড কালার। ইনশাআল্লাহ আমরা সবসময় আপনাদেরকে সুস্বাগতম জানাই যে নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। এই আর একটা ডিজাইন দেখেন, ফুল নিচে কাজ করে এবং কাজগুলা দেখেন ইনশাআল্লাহ। একদম একটা জিনিসকে আমরা কিভাবে কমে দিতে পারি, অনেকের কোর্সে ভাই এটা যে প্রিন্টটা হয়েছে, এই প্রিন্টটা আমাদের নিজস্ব ডিজিটাল টেক্সটাইল থেকে, এমব্রয়ডারিটা যে হয়েছে আমাদের নিজস্ব এমব্রয়ডারি ফ্যাক্টরি থেকে, এবং সেলটা করি আমরা। সো আমরা যে রেটে দিতে পারবো অনেকে কিন্তু ওই রেটে দিতে পারবে না। কারণটা হচ্ছে কি, আপনি উৎপাদন করলেন, বিক্রি করলো আরেকজন।
যে উৎপাদন করলো সে রেটটা বাড়াই দিল, আলটিমেট যে সেলার তার কি চাইলেও কি কমে বিক্রি করা সম্ভব? সম্ভব না। সিন্ডিকেটের দুনিয়া, অর্থাৎ এক গ্রুপ হচ্ছে আমদানি করে, আরেক গ্রুপ হচ্ছে সেল করে, রেটটা কখনোই ভারসাম্য থাকে না। বাট উৎপাদনটা করতেছি আমরা নিজেরা মাশাআল্লাহ, সেলটা করতেছি আমরা নিজেরা। সো আমরা যেইভাবে আল্লাহর রহমতে রেটটা দিতে পারবো, অনেকে কিন্তু দিতে পারবে না। অল্প কিছু প্রোডাক্ট সারা বাংলাদেশ ব্যাপী ইনশাআল্লাহ যে যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। একটু দেখেন, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। মাত্র এক হাজার দুইশো। এবং আপনারা যদি চান আমাদের রেটে হোলসেল বিক্রি করবেন, ইনশাআল্লাহ পারবেন, ইনশাআল্লাহ পারবেন। সেক্ষেত্রে কি করতে হবে? অবশ্যই ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। যারা হোলসেলার তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র হচ্ছে কত? এক হাজার দুশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস ইনশাআল্লাহ। আর চারটা কালেকশন আছে এক হাজার একশো টাকা করে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। যারা নিতে চান খুব সিম্পল শর্টকাট, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। মাম কটনে দেখেন কালেকশন গুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একটু দেখেন। ওকে নেক্সট একটু দেখেন, এটা হচ্ছে ফুল বডি কাজ, ফুল উন্নয় কাটকের কাজ, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, যেটা হচ্ছে মাত্র এক হাজার একশো। একটা জমজমের লোন কিনতে চান, জমজমের লোন এর থেকে অনেকে রেট বেশি নেয়, মাত্র এক হাজার একশো টাকা ইনশাআল্লাহ। একটু দেখেন কাজগুলো দেখেন, মাত্র এক হাজার একশো ইনশাআল্লাহ। মানে সালোয়ারটা মাসালাইজ কটন, ভাল লাগবে, একদম নিঃসন্দেহে ভাল লাগবে। আমি আবারও welcome জানাই, যদি সম্ভব হয় আমাদের শোরুমে চলে আসেন, শাহজালাল ইসলামী ব্যাংকের নিচতলা, Elephant Road, New Market, Dhaka. আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন কাজগুলো দেখেন, মাত্র হচ্ছে কত? এক হাজার একশো টাকা, মাত্র এক হাজার একশো টাকা। ওকে, আমরা এটা দেখাই শেষ করব। একটা জিনিস মনে রাখবেন, আমাদের নিজেদের সুইং মেশিন, আমাদের নিজেদের এমব্রয়ডারি, আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমরা নিজেরা সেল করি। সো আপনারা যদি ডিরেক্ট পাইকারি হোলসেল রিটেল নিতে চান, পাকিস্তান মানে পাঠান বাজারের কোনো বিকল্প নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।